নমস্কার নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে, যাতে নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি তারই উৎসাহ দেবে। দেখো আমি একটা জায়গায় গিয়েছিলাম, আমাদের বাড়ির এখানে মানে আমাদের গ্রামে একটা আশ্রম রয়েছে, আর আশ্রমে একটা মেলা হচ্ছিলো, সেই মেলাতেই গিয়েছিলাম। আর এই যে আমি চলে এসেছি আশ্রমে, আশ্রমে এসে তোমাদেরকে একটু করমচা গাছ দেখিয়ে দিলাম। এই যে স্বামী বিবেকানন্দের একটা সুন্দর একটা মূর্তি এখানে তৈরি করে রেখেছে, মানে খুবই সুন্দর, দেখতেই পারছো কত সুন্দরভাবে তৈরি করেছে আর খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি এখন কিন্তু আশ্রমের ভিতরের দিকে যাচ্ছি, মানে খুব সুন্দরভাবে ভিতরটা অনেক কিছু গাছপালা, অনেক রকম ফুল গাছ দেওয়া, মানে খুব সুন্দরভাবে সাজানো। মাঝখানে রাস্তা দিয়ে মানে রাস্তা গেছে, তার পাশে একটা পুকুরও রয়েছে, খুব সুন্দর লাগছিল জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। অন্য সময় গেলে কিন্তু কোনো ভিডিও অ্যালাউ করে না, কিন্তু আজকে অনুষ্ঠান হচ্ছে যেহেতু তাই একটু ভিডিওটা বানালাম। আজকে সবার জন্য এটা কোনো অসুবিধা নেই, সবাই ভিডিও বানাতে পারে। আর এই যে আমি চতুর্দিকে ঘুরছি আর একটু ভিডিও বানাচ্ছি, মানে চতুর্দিকে দেখতে পাচ্ছ কত গাছপালা, মানে খুব সুন্দর একটা জায়গা, মনোরম জায়গা, ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা। কিন্তু এখানে তো ভিডিও অন্যদিন করতে দেয় না, তাই আজকের একটু এসে ভিডিও বানালাম। আর এই যে মন্দিরটা কিন্তু আমি যাচ্ছি, যে ভিতরে যে মন্দিরটা রয়েছে খুব বড় মন্দির, আমাদের বাড়ির কাছ থেকেও মন্দিরটা কিন্তু দেখা যায় চূড়াটা। আর মন্দিরটা এই যে যাচ্ছি, মন্দিরটা দেখাচ্ছি, সামনে যাচ্ছি এখন। আর মানে দুদিকে ফুল গাছ রয়েছে, মানে এত সুন্দর কামিনী ফুলগুলো রয়েছে, গন্ধরাজ কামিনী মানে কি ফুলটা বলে, যাই হোক, মানে খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আমি তার মধ্যে এসে আমিও ফুলের ভিডিওটা একটু মানে নিজেকে একটু ফুল গাছের সামনে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে। আর গাছটা কিন্তু ফুলে ভর্তি, মানে প্রচুর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। যেহেতু সাদা ফুল, আমিও একটা ছিঁড়ে নিলাম, নিয়ে একটু মাথায় দিয়েছি, জানি না কেমন লাগবে, তাও একটু ইচ্ছা করলো দিতে, তাই একটু দিলাম। মানে ফুল তো খুবই সুন্দর, মাথায় একটু দিতে ইচ্ছা করলো। তারপর এই যে জয় শ্রী রামকৃষ্ণ মন্দির, আমরা মন্দিরের ভিতরে এসে চলে এসেছি, একটু তোমাদেরকে দেখালাম। জয় শ্রী রামকৃষ্ণ, সবার ভালো করো, মঙ্গল করো। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সবার অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই দেখো ফুলগুলো, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে না, খুব সুন্দর লাগছিল দেখতে। মানে আশ্রমের ভিতরটা তো প্রচুর গাছপালা রয়েছে, অনেক ফুল গাছ রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে। যতটা পেরেছি তোমাদের কাছে একটু ছোটো ছোটো করে ভিডিও করে শেয়ার করলাম।
কৃষ্ণ সেবাশ্রমের সেবায়ত মণ্ডলী, সেবক মণ্ডলী এতদিন ধরে এত সুন্দরভাবে একটা আশ্রম রয়েছে গ্রামের ভেতরে, দেখে বিশ্বাসই হচ্ছে যারা রয়েছেন আশ্রমের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে কৃষ্ণ অভিনন্দন জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই।
আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক স্বামীজিরা এসেছে অনেক দূর দূর থেকে। এখানে একটা ছোট্ট মতো একটা অনুষ্ঠান হচ্ছে, স্বামীজিরা সবাই সবার মতো বক্তব্য রেখেছেন, অনেক বাচ্চাদের অনেক রকম অনুষ্ঠান চলছে। যতটা পারলাম তোমাদের একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এক স্বামীজি উঠেছেন, উনি কিন্তু ওনার বক্তব্য রেখেছেন।
আর আপনারা ঠাকুর বা স্বামীজির নামে যারা এসছেন, সকাল থেকে আনন্দ করছেন, আপনাদের সকলকে নমস্কার ও শ্রদ্ধা। ছোটরা যারা
খুব সুন্দর একটা আয়োজন ভিতরে করেছে, খুবই ভালো লাগছিল। সেখানে কিছুক্ষণ একটু সময় কাটালাম। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর একটু বাইরের দিকেও এলাম। আর বাইরের দিকে এসে একটু সবাই মিলে ঘুরছিলাম, চতুর্দিকটা একটু দেখছিলাম। আর এই যে এখানে কিন্তু অনেক ফটো দেওয়া আছে, যারা সম্মানীয় ব্যক্তি এই আশ্রমের জন্য অনেক কিছুই করেছেন, দায়িত্বে ছিলেন, তারা তো পরলোক গমন করেছেন, তার জন্য ছবিগুলো দেওয়া আছে সামনে। আর এই যে আমরা মানে প্রচুর মানে মানুষ রয়েছে এখানে, সবাই শুনছে। আর আমি তার সাথে এই যে পাশাপাশি যে ফুল গাছগুলো ছিল, ফুলগুলো মানে এত সুন্দরভাবে ফুটেছিল, গাছ ভর্তি ফুল, দেখতে কত সুন্দর লাগে, তাই সেটাও একটু ভিডিও করে নিলাম। অসাধারণ লাগছিল সত্যি, ফুল গাছটা কত সুন্দর দেখতে লাগছে বলো বন্ধুরা, তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই ফুল গাছটা, মানে এত সুন্দরভাবে দেখতে লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখন চলে এলাম রান্নার দিকে, যেদিকে রান্না হচ্ছে এদিকে চলে এলাম। আর দেখো কত মানুষজন খেতে বসেছে, মানে প্রচুর মানুষ এখানে আসে, অনেক দূর দূর থেকে মানুষরা আসে, অনেক দূর থেকে মানুষরা আসে। এই যে সবাই কিন্তু এখন সেবা নিচ্ছে, এখানে সেবার আয়োজন করা আছে। আর আমরাও এখানে চলে এসেছি, অনেকটাই ঘুরেছি, ঘুরলাম, সেই জন্য এবার খিদে পেয়ে গেছে, সেই জন্য তো এবার বসে পড়তেই হবে, তাই আমরা হচ্ছে বসে পড়লাম এখন খেতে। আর এই যে আমরা কিন্তু বসে পড়েছি, এখন চলে এসেছে। এই যে আমার থালা বাসন্তী পোলাও দিয়ে দিয়েছে, পোলাও দিয়ে দিয়েছে, বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম, চাটনি, পাঁপড় ভাজা, পায়েস, এইসব রান্না হয়েছিল। মানে প্রচুর ভক্তগণ আসে, অনেক দূর দূর থেকে আসে, সবার জন্য সেবার ব্যবস্থা করা হয়, খাওয়ার ব্যবস্থা করা হয়। আর দেখো আমাদের এগুলো কী বলছে দেখো।
লাভ লাভ লাভ।
আর এই যে পায়েস চলে এসেছে এখন। এই যে আমরা চলে এলাম, এবার বাইরের দিকে বেরিয়ে এসেছি। আর এই যে দেখো গোলা আইসক্রিম, তোমরা গোলা আইসক্রিম কে কে খেতে পছন্দ করো ঝটপট কমেন্ট করে জানাও। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।